সরকারীকরণ নীতি এটা বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের ধারাবাহিক আন্দোলন কর্মসূচি চলছে। আজকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঘেরাও কর্মসূচি ছিল, আজও আমাদেরকে লাঠিপিটা করা হয়েছে, পুলিশি বাধা দিয়ে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি বাধাগ্রস্ত করা হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা বলি, শেখ হাসিনা অতীত থেকে শিক্ষা নিন, অতীত থেকে শিক্ষা নিন। অতীতে কোন স্বৈরাচারী সরকার নির্যাতন করে, নিপীড়ন করে, হামলা মামলা গ্রেপ্তার দিয়ে তাদেরকে দমন করতে পারে নাই, ক্ষমতার থেকে চলে যেতে হয়েছে। আমরা সে কারণে এই রাষ্ট্রীয় পাটকল চালু সহ বিরাষ্ট্রীয়করণ, বেসরকারীকরণ বন্ধের দাবিতে আমরা সেখানে উনিশে অক্টোবর সারা দেশে রাজপথ অবরোধ কর্মসূচি ঘোষণা করছি। উনিশে অক্টোবর সারা দেশে রাজপথ, রেলপথ অবরোধ কর্মসূচি পালিত হবে। সংগ্রামী বন্ধুগণ, একই সাথে আজকে পুলিশের যে বর্বরতা, নির্যাতন এবং নিপীড়ন, এই ঘটনার প্রতিবাদে আগামীকাল সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি আগামীকাল বিকাল চারটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সেই বিক্ষোভ অনুষ্ঠিত হবে। সেই কর্মসূচিতে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাম গণতান্ত্রিক জোটের অন্যতম কেন্দ্রীয় নেতা, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী কমরেড জুনায়েদ সাকি, কমরেড জুনায়েদ সাকি।
আমরা মালিকের বাড়ির উদ্দেশ্যে যাইতে চাইছিলাম, পুলিশ বাধা দিচ্ছে, তাই তো? তো পুলিশ মনে করছেন কি খালি।
আমরা একভাবেই বাড়িতে যাইতে পারি, আমরা অন্য কোনো ভাবে মালিকের বাড়িতে যাইতে পারবো না। সেই কৌশলটা নেওয়ার জন্য আবার খালি আমাদের একসাথে এক জায়গায় বসতে হবে, তাই তো? আজকে যাইতে পারি নাই, কালকে যাইতে পারবো না, মালিকের বাড়ির সামনে আমরা যাব। কারণ আমরা এখানে বসে দেখছি বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান, সেখানে কোনো তারা সমাধান করতে পারে নাই। পরে হচ্ছে তাদেরকেই সমাধান করতে হবে। এর উপরে তো প্রধানমন্ত্রী আর শ্রমমন্ত্রীর বাড়িতে যাইতে হয়। প্রয়োজন হলে আমরা তাদের কাছে যাইতে পারি। এবং আমরা শুধু বলতে চাই, আমরা সাধারণ মানুষের ভোগান্তি কিন্তু চাই না, সত্যি সত্যি চাই না। ফলে গাড়িগুলো আটকে আছে, সেটা আমাদের বিবেচনায় আছে। আমাদের টার্গেট রাস্তা না, মালিকের বাড়ি। সেই মালিকের বাড়িতে আমরা কিভাবে যাবো সেটার বুদ্ধি আমরা বের করবো। সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা দেখেছি যে অনাকাঙ্ক্ষিত ভাবে পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। আমরা দেখতে চাই সেই পুলিশের কাছে সেই দায়িত্ব যে মালিককে তারা গ্রেপ্তার করেছে। সেই দায়িত্ব যখন আপনারা পালন করবেন, আপনারা এসে আমাদের সাথে বাহাদুরি ফলাবেন, না হলে আমাদের সাথে না। সংগ্রামী বন্ধুরা, আমরা আমাদের কর্মসূচি পালনের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমাদের মূল কর্মসূচি শ্রম ভবনের সামনে অবস্থান, সেইটাই আমরা করব। শ্রম ভবনের সামনে অবস্থান আমরা করব। আমাদের মধ্য থেকে এমন কেউ কোনো কিছু করবেন না যাতে আমাদের আন্দোলনটা আজকেই শেষ হয়ে যায়, এখনই শেষ হয়ে যায়। এই কাজ যে করবেন তাকে আমরা শত্রু হিসাবে চিহ্নিত করব। সংগ্রামী বন্ধুরা, আমরা এখানে আলোচনা দীর্ঘায়িত করবো না। কলকারখানা কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শনের মহাপরিদর্শক আইজি সাহেবকে আমি বলছি, শ্রম প্রতিমন্ত্রীকে বলছি, আপনারা দ্রুত এটা সমস্যা, ড্রাগনের সমস্যা সমাধান করেন, না হলে সারা সবগুলো যে শিল্প এলাকায়, সেই শিল্প এলাকায় সেই আন্দোলন ছড়িয়ে যাবে। সেই আহ্বান জানিয়ে আমরা আবারও আমাদের যে যে কর্মসূচি চলমান সেই কর্মসূচিতে আমরা যাব। আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা না করে আমার ভবনের সামনে চলে আসবেন সংগ্রামী বন্ধুরা।
সংগ্রাম, পাতল লোকার সংগ্রাম, দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করে, লড়াই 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 চাই। এই সমাজ পচা সমাজ, এই সমাজ চাকরি দেয় না, এই সমাজ শিক্ষা দেয় না, দুনিয়ার মজদুর লড়াই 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 চাই, চাল ডাল তেলের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, দুনিয়ার মজদুর, ন্যূনতম মজুরি আঠারো হাজার ঘোষণা করে, ন্যূনতম মজুরি দুনিয়ার মজদুর, কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না, ধনী খাবে তো গরিব খাবে না। আমাদের সংগ্রাম মার্ক্সবাদ লেনিনবাদ, যুগের সেরা মতবাদ, সর্বহারার মতবাদ, আমাদের সংগ্রাম দুনিয়ার মজদুর, প্রতিষ্ঠাবার্ষিকী দিচ্ছে দাও, প্রতিবাদ নিপাত যায়, সাম্রাজ্যবাদ নিপাত যায়, দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই, লুটপাট যেখানে, দুর্নীতি যেখানে, কালো আইন যেখানে, আমাদের সংগ্রাম, বাচ্চাদের সংগ্রাম, সমাজতন্ত্রের সংগ্রাম, সমাজতন্ত্রের লাল পতাকা, শোষণ মুক্তির দিক নিশানা, জালো রে জালো, জালো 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 রে জালো, মূল্য বৃদ্ধি রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, নারী ধর্ষণের রাস্তা না, নারী নির্যাতনের রাস্তা না, আমাদের সংগ্রাম, সকল রক্ষার সংগ্রাম, শ্রমজীবীদের সংগ্রাম, কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না, দুনিয়ার মজদুর, এই সমাজে পচা সমাজ, এই সমাজ চাকরি না, এই সমাজ পচা সমাজ।
কাবল বলেন যে যারা পৃথিবীতে নাকি ধর্ষণ হয় তারা বাংলাদেশে ধর্ষণ হওয়া যায়। বন্ধুগণ, এরকম লজ্জাজনক এই লজ্জা স্বরাষ্ট্রমন্ত্রী অবিলম্বে আমরা প্রত্যাহার দাবি করছি। এই ছি ছি হাসিনা, এই লজ্জায় হাসিনা, ছি ছি হাসিনা।
এই এক দুই তিন চার, এই হাসিনা তুই গদি ছাড়, কামাল তুই গদি ছাড়, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না, ছি ছি হাসিনা। এই এক দুই তিন চার, কামাল তুই গদি ছাড়, এই এক দুই তিন চার, এই কামাল তুই গদি ছাড়। অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী এই পদত্যাগ করতে হবে, ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী এই পদত্যাগ করতে হবে, এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী এই চার চালো এই দর্শকদের বিরুদ্ধে, এই দর্শক রাষ্ট্রের বিরুদ্ধে, এই দর্শনকারীর বিরুদ্ধে, এই চাপ ধরে চালো।